এইগুলো কিন্তু হিমসাগর আম সব। এটা এখনও পাড়ার সময় হয় নাই, এটা খুব তাড়াতাড়ি পাড়বে। তারপরেও গাছে পাকতেছে, কিন্তু আমাদের এখানে সরকারি একটা নিয়ম আছে, মনে হয় হিমসাগর 20 তারিখ থেকে আর কি পাড়া যাবে, এই জন্য ছোটো গাছে পাড়া যাবে, মানে সেই জন্য পেকেও পাড়তে পারতেছে না। তারপরেও দেখেন আম সব লাল হয়ে গেছে এবং পেকে পড়েও যাচ্ছে আম। তো এই হচ্ছে আমাদের পুরো প্রজেক্ট। আর এই গাছগুলো এখনও মানে বড় হয় নাই, এই গাছগুলো একটু ছোট, তো এই গাছগুলো বড় হয়ে যাবে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি।
রাখি ওই সাইডে সব 300-400 করে ওজন।
আর এই পাশের বাগানটা আর কি ফুল বড় হয়ে গেছে। তো আমাদের এইদিকে মূলত আম পাড়া হচ্ছে আর কি, মানে ওই পাশের আম গাছগুলো আমাদের একটু বেশি বড় হয়ে গেছে, মানে ওই জায়গাটা একটু উঁচু আছে, একটু বেশি বড় হয়েছে, আর এই গাছগুলো একটু ছোট আর কি। তো এদিকে এরা আম পাড়তেছে আর ওখানে আম সাজাচ্ছে আর কি। তো আম বাগানে আসছি, আম বাগানে এসে যদি নারকেল না খাই, মানে ডাব না খাই, তাহলে কেমন একটা দেখা যায়। তো এখানে ডাব গাছ মানে নারকেল গাছও আছে আমাদের অনেকগুলা। তো ডাব কিন্তু আমাদের পাড়া হয়ে গেছে। কথা হচ্ছে একটু ডাব খাইতে হবে, আর গরম পড়তেছে প্রচুর পরিমাণ।
ডাবটা এখন পানি হয়ে গরম, ডাবের পানি হয়ে খোলে গরম।
হ্যাঁ, এ ডাবের পানি এখন গরম লাগবে না, এ সারাদিন রোদ পেয়েছিস না। তো সত্যি এরকম আম বাগানে আসলে আসলে মন ভালো হয়ে যায়। যে কাঁচাই মিষ্টি যে আমটা বাবাই পারলো, এই যে কাঁচাই মিষ্টি। খান ভাই খান, আপনি এই যে যদি আম না খান তাহলে কী হবে? একটা আম খালেন শুধু, অন্তত 8টা 10টা আম একসময় খাওয়াই যাবে আম বাগানে এসে।
ওর বাবা।
নেন খাই, দেখেন কি অবস্থা। বিসমিল্লাহ বলি। মিষ্টি আছে না ভাই?
প্রচুর মিষ্টি, হ্যাঁ প্রচুর মিষ্টি, কাঁচা মিঠি আম তো
আসলে কাঁচা মিষ্টি আমি আম তো আমি অনেক খাইছি, তাই এই আমটা যেন একটা অন্যরকম মিষ্টি।
অন্যরকম মিষ্টি। হ্যাঁ,
এটা মধু দিচ্ছি আমি, এটা মধু।
মধু দিয়েছে বাবা, ভাই বলতেছে মধু দিছি আমি, মধু।
এই পুকুরে আপনি মাছও চাষ করতে পারেন তো মাছ।
এই সিঙ্গারা চারা দেওয়ার পরে লাস্টে মাছ দেওয়ান, ওই যে ওই সময় শেষ সিজনে ওই যে
হ্যাঁ হ্যাঁ,
তো বাবু ভাই ডাব কেটে খাওয়াচ্ছে।
গ্লাস কাপটা পাওয়া যায় না কম দামে, ওই ছেড়ে রাখবো, এই সময় বেশি দিলাম। এই জন্য সেখানে মোটর আর মেশিন করতে চাচ্ছে।
হুম,
হ্যাঁ থাকতে হয় তাহলে একজনের না থাকলে আশপাশের লোক সব না বলে নিয়ে লোক বেশি, একটাও বলবে না কি।
হুম।
তো ডাবের পানি একটু গরম, তার মানে গাছে ছিল তো আপনার প্রচুর রোদ পড়তেছে, তাপ পড়তেছে, এই জন্য একটু গরম। তারপরও ডাবের পানি যেটুকু খাবো ততটুকু উপকার।